আচ্ছা, এই প্রোডাক্টটা এখন খুলবো, এটা কি দেখাই, গুলতি যার যা আছে সব এটি অনলাইন থেকে ক্রয় করছি। এই যে আচ্ছা, এটার প্রাইসটা আমি যেহেতু এই অগ্রিম ডেলিভারি ইয়ে করছি, পেমেন্ট করছি, এই জন্য এখানে লেখা নাই। প্রাইসটা বলে দিচ্ছি, সব মিলে আমার প্রায় পনেরোশো ষোলোশো টাকার মতো পড়ছে। এর ভিতরে কি কি আছে একটু দেখাই, আর কেমনে ফিটিং করবেন ওটাও দেখাবো। আগে এক পাশ থেকে শুরু করি। এটা হলো বুলেট। এই বুলেটগুলো এই জায়গায় ম্যাগনেট আছে, এই ম্যাগনেটে ফিট করে আগে এইটা দেখাইনি। এই বুলেট আলাদা অর্ডার করতে হয়, ঠিক আছে। এই যে দেখছেন, এই হলো বুলেট। আপনি এই জায়গায় বুলেট রাখবেন যেতটুকু মনে চায়, যেহেতু এটা ম্যাগনেট, প্রায় এক দেড়শো বুলেট এই জায়গায় রাখা যায়। লইবেন আর খালি ফায়ারিং করবেন। এই যে দেখছেন, এখানে রাখবেন, ভিতরে গ্যাপ আছে, ভিতরে গ্যাপ আছে, গ্যাপে গ্যাপেও রাখা যায়। লইবেন আর খালি ফায়ার করবেন। এই আচ্ছা, বুলেটের কাম তো দেখাইলাম আপনি করে। এবার ফিটিংসের পালা, এটা কিভাবে ফিটিং করবেন ওইটা দেখাই। এটা ফিটিং করার জন্য প্রথমে আপনার রাবার বেল্ট যেটারে বলে, তো বেল্টের একটা বিষয় খেয়াল রাখতে হবে, যেহেতু এই পাশ আপনার উপরে, এই পাশ নিচে, এখান থেকে বুলেট লাবেন, তাই আপনাকে বেল্টও হিসেব করে লাগাইতে হবে। আবার বেল্টের মধ্যে দেখেন এই পাশ আছে, এই পাশ আছে, তো এটা ভিতরে পাশ, আপনি বেল্টটাকে এইভাবে ধরবেন, এইভাবে, এই যে, ঠিক আছে, এইভাবে ধরলেন। এবার এটাকে এইভাবে আপনাকে লাগাইতে হবে। তো লাগানোর জন্য এই জায়গায় এই যে একটা নাট আছে, নাট এটা খুললে এই পাশ খুলবো, নাট লুজ করবেন, আমি লুজ করতেছি, এই যে দেখছেন এটা খুলে গেছে। তো আমি এটা এই পাশে জাস্ট রাখতেছি। এখানে তিনটা ভাঁজ আছে, তিনটা ভাঁজে দুইটা ভাঁজে আপনি লাগাইতে পারেন। তো এটারে এই যে নাট একটু ঠেলা দিয়ে এ বরাবর রাখি, এই যে বরাবর রাখলাম, এবার এটারে টাইট দিম। আবার এই গ্যাপে ঢুকাইয়েন না, ওই পাশের গ্যাপে বেল্ট একদম বরাবর রাখবেন, যতটুকু টাইট দেওয়া যায় ততই ভালো। আমি টেস্টার দিয়েও টাইট দিতেছি যাতে করে বেল্টে টান দিলে যাতে না ছিঁড়ে, মানে ছিঁড়বো না, মানে সুইটে যাইতে পারে এই গোড়াটা থেকে, ঠিক আছে। এই যে আচ্ছা, এই গেল একটা, আমি তো সবুজটা উপরে দিতেছি, খেয়াল রাখেন। এটাকেও আমি একটু লুজ করি করলাম, এবার একটু ধাক্কা দিলাম ওই পাশে, ধাক্কা দিয়ে এই যে ঢুকাইতেছি, ঠিক আছে, এই যে ঢুকাইলাম, আমার ঢুকানো শেষ।
জাম দিতেছি। আচ্ছা, তাহলে কি হলো, এই ঠিক আছে, এখন এটা অনেক স্ট্রং হইলো। হ্যাঁ, আচ্ছা, এখানে বুলেটও কিন্তু প্রথমে দিয়ে দিলাম, তাহলে আমার এইটা হবে এইভাবে। এই এখন আমি এই জায়গায় বুলেট রাখবো, এইভাবে বুলেট লবো, এই যে এইভাবে একটা বুলেট লবো, ঠিক আছে, এই যে নিয়ে আমি ফায়ারিং করব, ঠিক আছে, এই যে। আচ্ছা, এই গেল এটা। এবার এখানে আরও কিছু জিনিস আছে, যেমন এখানে ওনারা কিছু জিনিস দিছে, যেমন একটা এলেঙ্গি আছে, Water level আছে, তারপরে নাট আছে, আর এখানেও দুইটা আছে। এগুলো চিকন চিকন তার, এগুলো কি কাজে লাগে এখানে আচ্ছা আচ্ছা, এগুলো রাখলাম। এই পাশে আরেকটা বেল্ট আছে, হ্যাঁ, ফ্রিতে দেওয়া, এটাও রাখলাম। এই পাশে আপনার হাতের সাথে যদি আটক করতে চান এটা দিয়ে আটক করতে পারবেন, এটা দিছে। আচ্ছা, আর এইটা হলো লেজার। লেজারটা কি দেখাই, এই যে দেখেন, রাতের বেলা আপনি নিশানা টার্গেট করার জন্য এই লেজার ব্যবহার করবেন। তো আমি এগুলো এখন ফিটিং করবো ধাপ টু ধাপ। তো প্রথমে প্রথমে আমাকে যে কাজটা করতে হবে, প্রথমে এইটারে আমি এখান দিয়ে ঢুকাই দিতে হবে, ঠিক আছে। এইটারে এই পাশে দিয়ে ঢুকাইতে হবে, তবে এটা ফিটিং করা যায় কিছু একটা দিই, কি দি করে ঠিক জানি না। আচ্ছা, আমি আগে ধাপ টু ধাপ ঢুকাই এটারে এই পাশে, তাহলে এই দুইটা এই পাশে হলো, এখানে আমার মনে হয় এইটা হবে এইভাবে, আর এটা দিয়ে এই পাশে আটক করে, ঠিক আছে। আচ্ছা, আগে ফিটিং করে লই। এটা হলো লেজারটা আর কি, লেজার, এই যে লেজার ফিট করা শেষ। লেজারের এই পাশে ব্যাটারি আছে, আপনি যে এটা খুলে ব্যাটারি নষ্ট হলে, এই ব্যাটারি চার্জ চলে গেলে আপনি ব্যাটারি আবার আলাদা লাগাইতে পারবেন, ওই সিস্টেমটা দেওয়া আছে এখানে। হুম, এটা হইল। আচ্ছা, এবার এটারও আমি মোটামুটি টাইট দিছি। এখন আমার কাজ হলো এটারে এই পাশে রাখতে হবে, ঠিক আছে। এটাকে এই পাশে রাখার জন্য আমি এটাকে এইভাবে লাগাবো। লাগানোর পরে এখানে দেখেন দুইটা না ছোট ছোট মানে অ্যালেন রেঞ্জ দিয়ে এটা টাইট দিতে হয়, এইটা দিছে, ঠিক আছে। তা আমি এটা এই পাশটা আগে লাগাবো। এই যে দেখেন এখান দিয়ে এখান থেকে আগে এই দুইটা লাগাইনি, যেহেতু এগুলো একটু ছোটো জিনিস তো, না হলে আবার ভেজাল। আচ্ছা, এইটাও লাগাইনি এই পাশে। এগুলো অ্যালেন রেঞ্জ দিয়ে আপনাকে টাইট দিতে হবে, মানে এই যে অ্যালেঙ্গি এটা আর কি, এটাকে এইভাবে ঘুরে আপনি টাইট দিবেন, ঠিক আছে। আচ্ছা, এই আমি কয়েকটা প্যাচ দিয়ে নিলাম। এবার প্রথমে লেজারটা পরি, বরাবর রাখবেন, এই পাশে যেন বাড়তি না আসে, তাহলে কিন্তু আপনি যখন বুলেট ফায়ার করবেন এটাতে বাজে যাবে। এবার এই যে, ঠিক আছে, চাইলে এদিক থেকে আপনি এটাকে টাইট দিতে পারেন। এটা একটু জটিল জিনিস তো, ছোট জিনিস মানেই জটিল। এই যে, ঠিক আছে, হ্যাঁ দিলেন। এখন এটা কখনো ছুটবে না, এটা অনেক স্ট্রং, দেখেন। আচ্ছা, এবার হলো এখানে আমরা যে ওয়াটার লেভেলটা যেটা পাইছি এটা আমরা এখানে ফিট করব। এখানে ফিট করার জন্য এটা বরাবর আঙ্গুল দিয়ে এভাবে বরাবর রাখবেন, রাইখে এখানে অ্যালেন্ডাস দিয়ে আপনাকে এটা টাইট দিতে হবে। প্রথমে উপরে মাথা রাখেন, একটু আর একটু ভিতরে ঢুকান, পরে টাইট দিয়েন, পুরোটা লেভেল বরাবর রাখবেন। আচ্ছা, এবার এখান দিয়ে আসি, এইভাবে টাইট দিবেন, ঠিক আছে। হ্যাঁ, তাহলে আমাদের মোটামুটি এখন একটা প্রো লেভেল। এখানে বুলেটও দিয়ে দিলাম, যেহেতু এখানে ম্যাগনেট, চাইলে এখানে বুলেট আরও দিতে পারেন, যেহেতু ভিতরে গ্যাপ আছে, ঠিক আছে। আচ্ছা, মোটামুটি আমাদের এটা হয়ে গেল। এবার এখানে এই যে আরেকটা বেল্ট গিফট হিসেবে দিছে, এখানে একটা মানে গ্রিপের মতো, এটা হাতের মধ্যে আপনি যাতে ফায়ার করার সময় আপনি এটা হাতের মধ্যে বাইঁধে রাখতে পারবেন, এটার সাথে এইভাবে দিয়ে, মানে হাত যাতে এটার সাথে আটক থাকে এইভাবে, ঠিক আছে। ওইটা দিছে, এটাকে এই যে এটার সাথে এই ভিতর দিয়ে ঢুকায়া, এটার এই ভিতর দিয়ে ঢুকায়া ওইটা পেঁচায় আইনে তারপরে ফিট করতে হয়। চাইলে বড় ছোটো করতে পারবেন, এখানে ওই সিস্টেমটা দিছে। আচ্ছা, আর এখানে কিছু এই চিকন চিকন তার দিছে, তারগুলো হলো মূলত এই যে জায়গাটা, এই দুইটা জায়গায় এটা ফিটিং করার জন্য, এমনি ঘুরে পেঁচায় ঘুরে পেঁচায় এটা একটা মডিফাই, ঠিক আছে, এই তারগুলা। তো এই তারগুলো এটার সাথেও ভিতরে আরও দুই তিনটে আছে, যেটা ফ্রি গিফট দিছে এটার সাথে, ওই যে ভিতরে দেখা যায়। অবশ্যই তারগুলার কাজ আছে, আপাতত আমার লাগতেছে না, এই জন্য আমি এটা রাইখে দিলাম। তো এই হলো টোটাল প্রসেস, এই এই বুলেট, এই, ঠিক আছে।